আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক পরিত্যক্ত স্থানে নিয়ে আসছি যেখানে দুইটা মানুষকে খুন করা হয়েছে। জি, খুন করে এদের তাদের লাশ ফালায় রাখা হয়েছিল এবং এখানে নিয়মিত শয়তানের পূজারীরা কালো জাদু করতে আসে এই জায়গাটার মধ্যে। আমাকে বারংবার না করা হয়েছে, কাইফ তুমি এখানে ভুলেও একা যেও না, কিন্তু আমি ঝুঁকি নিয়ে আপনাদের সাথেই যাব। দেখেন উপরে সিসি ক্যামেরাও আছে, ঠিক আছে? এরপরও আমি আপনাদের জন্য ঝুঁকি নিয়ে এই ভয়ানক স্থানে প্রবেশ করব। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আমি আপনাদের সবাইকে নিয়ে মারাত্মক ভয়ানক একটা স্থানে যাইতেছি যেখানে শয়তানের পূজারীরা প্রত্যেক দিন আসে, শয়তানের পূজা করে, ওকে? আর সেখানে দুইটা মানুষকে খুন করা হয়েছিল। এই সন্ধ্যাবেলা আমি সেখানে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই সাহস থাকলে দেখবেন, শুধুমাত্র যদি সাহস থাকে দেখবেন। আমি জানি না সেখানে আমার জন্য কি অপেক্ষা করতেছে, আমি বাচ্চা ফিরবো নাকি মইরা যাবো আমিও জানি না। ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? তাহলে চলেন সেই ভয়ানক খুন হওয়া স্থানে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক। সমস্যার উপরে সিসি ক্যামেরা আছে, ঠিক আছে? যে কোনো সময় কিন্তু আপনার পুলিশ এসে পড়বে, সাবধান। সিসি ক্যামেরা আছে এখানে। তারপরেও আমি ঝুঁকি নিয়ে আপনাদের জন্য ঢুকতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এটা কি আয়না? আল্লাহু আকবার। শয়তানের আয়না, জিন। দেখেন এখানে আয়নার মধ্যে জিন উপস্থাপনা করায় শয়তানের পূজারীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। দেখেন এখানে শয়তানের, হায় হায় গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে আপনার আল্লাহু আকবার। কোন জায়গায় আইছি রে ভাই আমি? হ্যাঁ, আমি কোন জায়গার মধ্যে আইছি? আমি কিন্তু সম্পূর্ণ একা, কেউ না। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশরুম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, কি হলো এটা? এই এই কে? এই কে? কে? আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহু আকবার।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ভাই, ভয় পেয়ে গেছি গা, ভয় পেয়ে গেছি দীক্ষা রে ভাই। হ্যাঁ, এটা উঠানো যায় না? উঠায় দিই আমি, উঠানো যায় নাকি? হ হ হ, বিপদ আপদের জন্য এটা উঠে রাখি আমি, বিপদের জন্য, বিপদ আপদের কথা তো বলা যায় না। আমি উঠে রেখে দিচ্ছি এটা, ঠিক আছে? কারণ এখানে শয়তানের পূজা দিয়ে আছে। এই দেখেন, এখানে ওরা আড্ডা দেয়, শয়তানের পূজারীরা। কি আল্লাহ, শয়তানের পূজারীরা এখানে আড্ডা দেয়। দেখেন, এখানে শয়তানের পূজারীরা আড্ডা দেয়। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়ালা আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন জায়গার মধ্যে আইছি ভাই আমি? আমি কোন জায়গার মধ্যে আইছি রে ভাই? আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্না এই এই এই, আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। আল্লাহু আকবার। এই কে, কে এখানে? হ্যাঁ, কে? কোন হারামির বাচ্চা এখানে রে? অমানুষের বাচ্চা এখানে? হ্যাঁ, কে এখানে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ও আল্লাহ, ভাঙ্গা পড়বো। ও আল্লাহ, এই এই কে? আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পরিত্যক্ত ওয়াশরুম। আল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরিত্যক্ত ওয়াশরুম দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কে, কে এখানে? কে? কোন অমানুষের বাচ্চা এখানে রে? কোন কুকুরের বাচ্চা এখানে? আমি কোনো তোদের ভয় দেখাইতে আইছি বা কোনো কিছু করতে আইছি? আমি কিচ্ছু করতে আসি নাই। আমার তোরা এমনি ভয় দেখাইস না, আমারে তোরা এমনি ভয় দেখাইস না। <laughs> কুল্লা আল্লাহু আহাদ।
এখানে শুয়ে থাকুন, পানি দেন, এই পানি দেন, পানি দেন আমারে, পানি দেন, এনে শুয়ে থাকবো আমি, এনে আমি শুয়ে থাকবো। হ্যাঁ, লাইলা, লাইলা রে প্রিন্স দুইটারে যদি আমি এই শয়তানের পূজারীদের হাতে তুলে দিতে পারতাম। ভাই ভাই সাবধান, দেখে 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 পড়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এই লাইলা মামুন, এদের যদি আমি এই শয়তানের পূজারীদের হাতে তুলে দিতে পারতাম, যে আমার জীবনের সার্থক হইতো ভাই, বিশ্বাস করেন। এদের এই দুইটারে যদি পাগল ছাগলে যদি উড়াই দিতে পারতাম, এই জায়গার মধ্যে না যদি ওকে বন্দি করে রাখতে পারতাম, বিশ্বাস করেন আমার এত ভালো লাগতো, এত ভালো লাগতো। হ্যাঁ, কে কে এখানে? আমি বুঝলাম না, আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছে। যাই হোক, দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন দেখেন কালা জাদুর চিহ্ন দেখেন। আল্লাহু আকবার, কি করছে, আল্লাহু আকবার, কি করছে ওরা এই জায়গাটারে। হ্যাঁ, আল্লাহু আকবার, করছে কি রে শয়তানের পূজারীরা, করছে কি জায়গাগুলো দেখ। আল্লাহু আকবার, কোন জায়গার মধ্যে আমি আইছি ভাই, আমি কোন জায়গার মধ্যে আইছি? আল্লাহ, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ও মানুষের বাচ্চাগুলি, এই কোনো করতে করতে আসি নাই তোদের আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই কে? এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি নিচে যাওয়ার সাহস করতে পারতেছি না, বুঝছেন? নিচেও কিছু আছে, কিন্তু আমি কে নিচে করে যাওয়ার আমি সাহস। এই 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 কে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জায়গার মধ্যে মানুষ মেরা ফেলা হয়েছে ভাই, মানুষ মেরা ফেলা হয়েছে ভাই। এটা কোনো স্বাভাবিক জায়গা না রে ভাই। এই জায়গার মধ্যে মানুষ মেরা ফেলা হয়েছে ভাই, এটা কোনো স্বাভাবিক জায়গা না। এটার মধ্যে মানুষ মেরা ফেলা হয়েছে। দেখেন এখানে শয়তানের পূজারীরা এসে আড্ডা দেয়, দেখেন ওরা এখানে বসে থাকে। হ্যাঁ, ও জায়গায় আমি বসে আছি। যদি ও সোফাটা সুন্দর, যদি আমি এখানে আমার টের পাই আমি আইসি ভাই, খাইয়া ফেলবো, আমারে খাইয়া ফেলবো। কত ঝুঁকি নিয়ে আমি আপনাদের জন্য, দেখছেন? কেউ পারবো আমার মতো সব জায়গায় আইতে? এত ভয়ানক জায়গায় কেউ পারতো না জীবন আইতে, জীবনেও না। হ্যাঁ, এই ফকিন্নি মার্কা লাইলা মামুনের ভিডিওতে ভিউ হয়, এই ভিউ ব্যবসায়িক ভিডিওতে ভিউ হয় মিলিয়ন মিলিয়ন। জীবনের ঝুঁকি নিয়ে আমি এই জায়গার মধ্যে আই আপনাকে কেউ পারবো এত কষ্ট, এই এই এত ঝুঁকি জীবনে নিব না ভাই, কেউ জীবনে নিব না, জীবনেও নিব না। কত কষ্ট করি আমি জানেন না আপনাদের জন্য, কত ঝুঁকি নেই আমি, কত ঝুঁকি নেই আমি আপনারা জানেন না। আপনার গায়ে এইসব জায়গার মধ্যে এখানে মানুষ মেরা ফেলা হয়েছে, দুইটা মানুষ মেরা ফেলা হয়েছে এখানে, জানেন? এমনি এমনি তো পরিত্যক্ত অবস্থা পড়ে থাকে না, এমনি এমনি না। আমি বাইরে হয়ে যাই, আমার জন্য দোয়া করবেন, বন্ধ করে দিই। আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন, ওকে? আমি আর ঝুঁকি নিতে চাচ্ছি না ভাই, মাথা ব্যথা করতেছে। আমার কথায় কেউ রাগ করেন না। আল্লাহ হাফেজ। আর MyKaiF YouTube channel আর ফেসবুক পেজের সাথেই থাকবেন, ওকে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ আকবার।